অনেকবার বাড়ি তো বড় মাছ যে
এটা তো আমার মাত্র এক আঙ্গুলের যথেষ্ট। এই যে
দেখলেনই তো মাছটা কিনে আনছে, লাফালাফি করতেছে। চলেন এখন আমরা রান্না বান্নাতে চলে যাই, মাছ কাটাকাটি কইরা পরে রান্না বান্না যাব, আমাদের সাথেই থাকেন। চলো চলো চলো, খাদিজা খাবে, জুনাইদ খাবে। এই যে দেখেন কত কত বড় কাতল মাছ, দেখলেনই তো যখন কিনে আনছে লাভ পারতাছে।
বেটারা যায় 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 না একদিন পনেরো হাজার টাকা হইলে
মাথাটা দেখছেন কত বড়। এটা দিয়ে কি খাবো জানেন? মুড়ি ঘন্ট।
আবার মারি ফেলা ওই দক্ষিণ দিয়ে একবার কর তো মনি আবার তো কবি এই যে আমি ওখানে দুই শতাংশ একজন।
এই যে আমাদের বাগানের লাউ দেখেন কত বড়, আরো বড় আছে, এইটাই ছোট তাও বড়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে দুইটি রেসিপি নিয়ে আসলাম, কাতলা মাছ দিয়ে এই যে মিষ্টি লাউ দেখছেনই তো, মিষ্টি লাউ লাউ দিয়ে রান্না করব, কারকলগুলো ভাজি করব। মাছটা ভাজার জন্য হলুদ দিয়ে দিলাম, ভাজি করব তার জন্য মাখিয়ে নেব জিরার ফাঁকি, মরিচের ফাঁকি, লবণ। মাছ ভাজি করার জন্য তেল দিয়ে দিব, মাছগুলো দিয়ে দিব।
মাছগুলো হয়ে গেছে, দেখেন কত সুন্দর কালার হয়েছে। তুলে রাখবো। একটু বেশি করে ভাজছি, মিষ্টি লাউ দিয়ে রান্না করবো তো, কম ভাজি করলে মজা লাগবো না। এই তেলটার মধ্যে তেল দিয়ে দিব, পেঁয়াজ কুচি, একটু আদা রসুন, কাঁচামরিচের টুকরো, একটু পানি, হলুদ, মরিচ, ধনিয়ার ফাঁকি, লবণ দিয়ে দিব। এই যে দেখেন কষানি হয়ে গেছে। এখন লাউগুলা দিয়ে দিব। যে লাউগুলো দিয়ে দিব, সামান্য ঝোল দিয়ে কষিয়ে নেব, বেশি দিব না। ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন ঝোল দিয়ে দিব। এই যে প্রায় সিদ্ধ হয়ে গেছে, ঝোল দেওয়ার আগে সিদ্ধ হয়ে গেছে। তারপর একটু ঝোল দিব, ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন মাছ দিয়ে দেব।
এখন এই যে ঢেকে দেব। এই যে ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। তরকারি প্রায় হয়ে গেছে, এখন দিয়ে নামিয়ে রাখবো। আমাদের তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে রাখবো। এই যে দেখেন তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে রাখবো। এই যে দেখেন কত সুন্দর হয়েছে কালারটা, নামিয়ে রাখবো এখন। কাঁকরোলগুলো ভাজি করব, তার জন্য মাখিয়ে নেব। হলুদ দিলাম, মরিচ, ধনিয়ার ফাঁকি, লবণ, ভালো করে মাখিয়ে নেব। এই যে দেখেন আমার মাখানি শেষ। এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব, কাঁকরোলগুলো দিয়ে দিব, ঢেকে দেবো, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। যে উল্টিয়ে দেবো। এক পিস দেখেন হয়ে গেছে প্রায়। আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই যে কতগুলো ভেজে রাখছি, এখন এই যে এইগুলা দিয়ে দিছিলাম, ভাজা হয়ে গেছে, নামিয়ে রাখবো। এই যে রান্না বান্না শেষ, এখন খেতে বসলাম, দেখি কীরকম হইল কোন তরকারি। ভাজিটা নিই আগে, আগে ভাজিটা নিব। অনেক মজা হয়েছে। তরকারি নিব এখন, কাতল মাছের তরকারিটা নিব।
আমাদের বাগানের মিষ্টি লাউ দেখি কীরকম লাগে। মনে তো হচ্ছে অনেক মজা হবে। দেখেন গলে গেছে। দুইটা তরকারি রান্না করছি, দুইটা তরকারি মজা হয়েছে। লাউ দিয়ে কাতল মাছ দিয়ে রান্না করে খেতে পারেন, অনেক মজা হয়েছে। পুরা ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।